আজকের গল্পটা খুব সুন্দর একটা লাভ স্টোরি, বাট একটু ফ্যামিলি ড্রামা আছে, যেহেতু এটা বোঝার জন্য আপনাদের আমি একটু ডিটেইলসে বলতে হবে, তো সবাই মনোযোগ দিয়ে শোনেন। গল্পটা শুরু করি তাহলে, চলেন। আজকে আমার নানু মারা গেছে। আমার নানু আমার বড় খালার বাড়িতে থাকতেন, ওইখানে উনি মারা গেছেন। ওনাকে নিয়ে আসা হয়েছে মাটি দেওয়ার জন্য আমাদের গ্রামের বাড়িতে কুমিল্লায়। তো খালা আসছে, খালার সাথে খালার দুই ছেলে, ছোট ভাই আর মেঝো ভাই আসছে, খালু আসছে। কিন্তু বড় ভাই দেশের বাইরে, যার কারণে সে আসে নাই। আমার এই খালা আমার খুব কাছের, মানে আমার মায়ের চেয়ে বেশি চাইতেন তিনি যাতে আমি দুনিয়াতে আসি, এরকম একটা সম্পর্ক তার সাথে আমার। বাট গত সাত বছর হয়ে গেছে তার মুখটা পর্যন্ত দেখি নাই, সেও আমাকে দেখে নাই, আমাদের কোনো সম্পর্ক নাই। তো এটা কেন আমাদের সম্পর্ক নাই সেটা জানার জন্য চলেন একটু পেছনে যাই। যেদিন আমার জন্ম হলো সেদিন থেকে শুরু করি। আমার যেদিন জন্ম হয়, হওয়ার পরে তো সবাই দেখলো মেয়ে হয়েছে। আমার মা ততটা বেশি খুশি হয় নাই, কারণ আমার মা সবসময় ছেলে বাবুদের একটু পছন্দ করতো। থাকে না মানুষের একটা পার্সোনাল চয়েস থাকতেই পারে। তারপর আমি তো তার প্রথম সন্তান ছিলাম, মানে সেই পছন্দ না হওয়া না, কিন্তু একটু আফসোস হয়েছে যে আহারে আমার যদি একটা ছেলে হইতো। তো তারপরে আমার মায়ের চেয়ে বেশি, মানে শতগুণ বেশি খুশি হয়েছিল আমার বড় খালা। সে তার মানে তার ধারণাই ছিল যে আমার মায়ের প্রথম বাচ্চাটা মেয়ে হবে, কারণ খালার হচ্ছে তিন ছেলে, তার মেয়ে নাই। তো খালা চাইতো যে মায়ের প্রথম সন্তান মেয়ে হোক, সে তার নিজের মেয়ের মতো বড় করবে। তো আমাদের নানু বাড়ি, খালাদের শ্বশুর বাড়ি মানে পাশাপাশি এলাকায়, আমরা রিক্সা করে যাওয়া যায়, তত দূর না, সর্বোচ্চ পনেরো বিশ মিনিট ত্রিশ মিনিট করে দূরত্ব এরকম। তো খালা বেশিরভাগ সময় মানে আমাদের বাড়িতে এসেই থাকতেন, সব কাজ করেই আমাদের বাড়িতে চলে আসতেন, বাসার কাজটা সেরে সারাক্ষণ আমাকে নিয়ে বসে থাকতেন। এটা মায়ের মুখে আমি শুনছি ছোটবেলায়। তারপরে যখন যেদিন আকিকা দিল, আমার আকিকা দিয়ে তো সবাইকে দাওয়াত করে যখন খাওয়াইছে, তো আমি যখন চার মাসের পেটে তখন থেকে আমার বাবা দেশের বাইরে থাকেন, দুবাই থাকেন। তো ওই সুবাদে মা একা থাকতেন বাড়িতে, আমার দাদি ছিলেন সাথে, খালা এসে এসে মার কাছে থাকতেন। আর যেহেতু মায়ের আর খালার মধ্যে খুব সুন্দর একটা সম্পর্ক, মানে আমাদের আমার আমার মারা তিন খালা, মানে আমার তিনটা, দুই খালা আর আমার মা, তারা তিন বোন। কিন্তু তার মধ্যে মেঝো খালার সাথে আমার মায়ের তেমন ভালো সম্পর্ক না, শুধু বড় খালার সাথে মায়ের খুব ভালো সম্পর্ক, আমার মা সবার ছোট। তো এভাবে মানে তো যেদিন আমার আকিকা দিল ওই দিন তো নাম রাখা হবে। তো আমার খালার নামের সাথে নাম মিলিয়ে আমার খালা আমার নাম রাখলো। আমার বাবা আমার খালাকে বলছে যে আপনিই রাখেন নাম, যেহেতু সে সবচেয়ে এক্সাইটেড ছিল সে আমায় যখন যেদিন মানে হইছি পর থেকে। তারপর আমার খালা আমার নাম রাখলো আদিবা। তো ওইখান থেকে তখন ওই দিন যে অনুষ্ঠান হয়েছে যখন ওই যে আকিকা দিছে, সবাইকে দাওয়াত করে খাওয়াইছে, তখন আমার খালা আমার জন্য একটা গোল্ডের চেন নিয়ে আসছেন এবং ওইটা দিয়ে আমার মাকে বলছেন যে তোর মেয়েকে আমি আমার ছেলের বউ বানাবো। তো আমি দেখতে ভীষণ সুন্দর হয়েছি ছোটবেলায়। তো এটা মানে আমার ফুপুরা চাচারা ছোটবেলা থেকে আমি মানে এই জিনিসটা শুনতেছি, যতদিন অবধি খালার সাথে সম্পর্ক ভালো ছিল। কিন্তু খালার ছেলে তো তিনটা, কার জন্য বউ বানাবে বা কি করবে এরকম খালা মানে ব্যাপারটা তত সিরিয়াসভাবে বলে নাই। এমনিতেই সে বলছে যে তার তিনটা ছেলে, যে আমি এত সুন্দর ছিলাম, সেও আমাকে খুব আদর করতো। বাট আমার ফ্যামিলির মানুষগুলো এটাকে মানে ভাবতো, তারা বলতো সবসময় তোকে তো তোর খালাই নিয়ে যাবে, এটা সেটা, এরকম ছোটবেলায় শুনতাম। তো বেশ ভালো সম্পর্ক। আমার যখন দুই বছর বয়স, তো খালু ঢাকায় চাকরি করতেন। তখন খালু যে কোনো একটা মানে ব্যবসার সন্ধান পান বা ব্যবসা করবে পার্টনারশিপে, তার বেশ কিছু টাকা দরকার। তখন আমাদের ফ্যামিলির মধ্যে সবচেয়ে মানে ভালো যেটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন হচ্ছে আমার বাবার। মানে আমাদের আমার মামারা খালারা সবার মধ্যে সবাই চাকরি করে, মোটামুটি বেতন পায়, বাবা বাইরে থাকে, সে খুব ভালো তার স্যালারি। বাবা আবার সব টাকা পয়সা মায়ের কাছে পাঠায়, তো ওই সুবাদে মার ভাই বোনদের মা মানে খুব করে দেখে, এরকম আর একটা এরকম আর কি একটা অবস্থা। তো ওই সময়টাতে খালুর বেশ কিছু টাকার দরকার যখন, তখন বাবা যেহেতু বাহিরে থাকে, মনে করছে বাবার কাছে অনেক আছে, তো চাইছে যে মোটা একটা অঙ্কের টাকা চায়। চাওয়ার পরে বাবার কাছে যতটুকু ছিল ততটুকু দেয়, কিন্তু ততটুকু খালুর হয় না, মানে আরও কিছু টাকার দরকার। তো সবার কাছেই চাওয়া হয়, তো যে যতটুকু পারে সাহায্য করে খালুকে, যে যাক একজন তো ব্যবসা করতে চাইতেছে, ব্যবসাটা দাঁড়াক এরকম করে। তারপরে যখন একেবারে শেষের দিকে মানে টাকার খুব প্রয়োজন কিন্তু হচ্ছে না, তখন আমার মা মানে আমি আমার মার বিয়ের প্রায় সাত আট বছর পরে হয়েছি, এর মধ্যে মানে আমি কনসিভ করতেছিলাম না। তো এতদিনের সংসার মায়ের মা করতো ওই যে হাঁস মুরগি পালতো, ওইগুলা দিয়ে ছোট ছোট মানে গয়না বানাইতো। তারপর বাবা বিদেশ যাওয়ার পরে যে বাবা আসছে এক বছর, প্রতি বছরই আমার বাবা দেশে আসে, তো এই দুই বছরে বাবাও মোটামুটি দুই তিন বছরে বা মার জন্য অনেক গোল্ড নিয়ে আসছে। তো মা সবগুলো গোল্ড একসাথে করে আমার খালাকে দিয়ে দিল যে তুই এগুলো বিক্রি করে দুলাভাইকে টাকাটা দে। তো মা দিয়ে দিছে। দিয়ে দেওয়ার পরে খালা ওইটা বিক্রি করে খালুকে টাকা দিছে। তো খালুর ব্যবসাটা মানে দুই তিন বছরের মধ্যেই খুব ভালো গ্রো করছে এবং তারা মানে মোটামুটি খুব অনেক টাকা পয়সার মালিক হয়ে গেছে। কিন্তু তারপরেও আমার খালার মানে ব্যবহারে কোনো কিছুতে কোনো পরিবর্তন আসেনি। তো সে ওই আগে যেরকম ছিল ওই রকমই থাকতো। খালু সব টাকা টুকা শোধ করে দিছে, বাবার যে বাবার থেকে নিছে ওগুলো, মার গোল্ডগুলো যত টাকা বিক্রি করছে ওই টাকাটা মাকে দিয়ে দিছে, মা পরে গোল্ড বানায় নিছে, মানে সবকিছু সুন্দর চলতেছে। তো এই ঘটনা চলে গেছে আমার যখন দুই বছর বয়স তখন। তো এর মাঝে আরও তিন তিন চার বছর খালারা দেশে ছিল, তারপরে খালারা ঢাকা চলে যায়। খালু ওইখানে ব্যবসা করে, ওইখানে তারা খেয়ে বাড়ি টাড়ি কিনে, তো ওইখানে খালুর খালারা চলে যায়। তো এর মাঝে খালার যে সবার ছোট ছেলেটা ছিল, ওর সাথে আমার মনে আছে, এটা বেশি দূরের মানে বেশি দিন তো আর মেমোরিটা ছিল না, চার পাঁচ বছর থেকে ও আমাকে প্রচুর মারতো।
আর খালার যে মেঝো ছেলে সে আমাকে খুব মানে প্রোটেক্ট করতো, ও মারতো যখন ওকে বকা দিত, ওর নামে বিচার দিত, আমাকে তার ভাগের চকলেটটা খেতে দিত। এটা না আমি মানে আমার ছোটবেলা থেকে খুব ভালো লাগতো। তারপর একটা জিনিস আবার সবার কাছে মুখে মুখে শুনতেছি, খালা বলছে আমাকে বউ বানাবে। আর বড় ভাই যেটা ছিল তার মানে তাকে ওরকমভাবে আমি কখনো দেখি না। সে হয়তো কি যে খালা যখন আসতো আমাদের বাসায় তো মেঝো ভাই আর ছোট ভাই আসতো, সে কখনো আসতোই না, সে তার দাদির কাছে থাকতো বা বাসায় থাকতো, খেলাধুলা করতো, ওইখানেই থাকতো, আমাদের বাসায় তত আসতো না। তো তার এক মানে তাকে দেখার আমার কোনো মেমোরি ছোটবেলা নাই বললেই চলে। তো এই পর্যন্ত চলার পরে তো আমার যখন সাত বছর বয়স, সাত বছর সাড়ে সাত বছর বয়স, ওই সময়টাতে হচ্ছে কি যে আমার বাবা আমাদের বাড়ির উঠানে আর কি আমার এক চাচা জায়গা বিক্রি করবে, তো ওই জায়গাটা বাবা চাচ্ছিল যে আমরা কিনি, তাহলে আমাদের বাড়ির যে উঠানটা সেটা অনেক বড় হবে। তো বাবার কাছে অত পরিমাণ টাকা ছিল না যে টাকাটা দিয়ে মানে কিনতে পারবে জমিটা। তো বাবা বলে কি যে মাকে বলে যতটুকু বাবার কাছে আসে অতটুকু বাবা মা নেয়, বাকিটা বলে যে আপার কাছে চা, মানে ওই যে আমার বড় খালার কথা বলে ওনার কাছে চাইতে বলে। তো মা বলে চায়, কারণ একটা আস্থার জায়গা ছিল যে তার বিপদের সময় যেহেতু আমি তার পাশে দাঁড়াইছি তাহলে সে হয়তো বা আমাকে দিবে, এরকম একটা আস্থা থেকে বাবা চায়। পরে আমার খালু না করে দেয় যে না আমার কাছে টাকা নেই। তো এটা বলার পরে খুব মানে স্বভাবতই তো এটা একটা কষ্ট লাগার বিষয়ই। তো বাবা মানে বলে যে মাকে অনেক গালাগালি করে, বলে যে তোর বোন জামাই এখন টাকা হয়ে গেছে, টাকাওয়ালা হয়ে গেছে, এখন নাই করে দিলেও কম পারতো বেশি পারতো যা পারতো দিত, একেবারে কেন না করে দিলে, এরকম মানে মা বাবার মধ্যে অনেক ঝগড়া চলতে থাকে। খালাও এগুলো শোনে। তখন আমার নানু তার কিছু মানে জমানো টাকা টুকা ছিল ওইগুলো মাকে দেয়, বাট অল্প টাকায় তো আর হচ্ছে না, তখন বড় একটা অ্যামাউন্ট প্রয়োজন ছিল। তখন যখন মানে দিচ্ছে না, অনেক খালা অনেক চাইছে খালুর কাছে বাট দেয় নাই। তখন আমার খালা করে কি, খালার তো মানে একটা লজ্জা লাগতেছিল যে আমার হাজব্যান্ডের যে বিপদের সময় দিছে আজকে আমার বোনকে দিতে পারতেছে না বা বোন এত কথা শুনতেছে। তখন খালা করছে কি, খালার যে গোল্ডগুলো ছিল, খালার প্রচুর গোল্ড ছিল, সে মানে খালা খালু এত টাকা পয়সা কামাইতো, খালাও নিজের টাকা দিয়ে গোল্ড বানাইতো, তাকে বিয়ের সময় অনেক গোল্ড দিয়ে নিছে তার শাশুড়ি, অনেক বড় বড় গহনা ছিল খালার। খালা করছে কি মানে টুকটাক রেখে যেগুলো চলার জন্য প্রয়োজন রেখে বাকি যে তার বিয়ের গয়না থেকে শুরু করে বড় যত গয়না আছে সব আমার মাকে দিয়ে দিছে যে তুই এটা বিক্রি করে ওর কাজে লাগা, তারপরে এটা আমাকে পরে দিয়ে this, gold তো আলমারিতে থাকে, কেউ তো আর জানে না, যখন দিয়ে দিবে আমি আবার বানাই নিব, এরকম বলে। তো মাও দিয়ে দেয়, বাবা এটাতে খুশি হয়ে যায়। তো আমাদের ওই জমিটা কেনা হয়। তো জমি কেনার সাত আট মাসের মাথায় হয় কি যে খালার যে দেবর ওর বিয়ে ঠিক হয়। এখন ওর বিয়েতে মানে মানে খুব দ্রুত হয়ে যায় বিয়েটা, ঠিক হয়েছে এক সপ্তাহের মধ্যেই বিয়ে। তো তত সময় ছিল না, হাতে টাকা ছিল না। তো খালার যে শাশুড়ি উনি বলে যে তোমার গয়নাগুলো দিও, দিয়ে বউকে আনবো। কিন্তু গহনা তো নাই, গহনা তো হয়ে গেছে যে মাকে দিয়ে দিছে। এখন খালা মানে প্রথমে খালা কি বলবে, পরে খালা ওনার শাশুড়িকে ডাইরেক্টই বলে দেয় যে আমার গহনা আমি কাউকে দিব না, এটা ওনার শাশুড়িকে বলে, কিন্তু ওনার কাছে তো গহনা নাই। পরে উনি আবার ওনার ছেলেকে মানে খালুর কাছে বিচার দেয়, হ্যাঁ তোর বউকে বললাম তোর বউ এটা না করে দিল। তারপরে খালু তো খালাকে অনেক রাগারাগি করে দিয়ে গয়না টয়না, মানে তাদের মধ্যে প্রচুর ঝগড়া হয়। ঝগড়া হওয়ার এক পর্যায়ে খালা মানে সত্যি কথাটা বলে দেয় যে তুমি আমার বোন জামাই থেকে যখন টাকা আনছো তখন তো তোমার ভালোই লাগছে, এখন আমার বোন জামাইয়ের বিপদে তুমি দাও না, আমি দিয়ে দিছি। তো এটার জন্য আমাদের দুজনের মধ্যে প্রচুর মানে ঝগড়াঝাটি হয়। খালাকে খালা বাসা থেকে বের হয়ে চলে আসে, খালু বলে আর আসার দরকার নাই, গোল্ড যখন নিয়ে আসবে তখন আসতে, মানে অনেক কিছু হয়। তো ঢাকা থেকে খালা কুমিল্লা চলে আসে আমার নানু বাড়িতে। আসার পরে তো সবাই আমার মাকে দোষারোপ করতে থাকে, তো আমার মা যে আগে টাকা দিল তো এখন সে একটু হেল্প করছে, সেটা কেউ না যে আমার মায়ের জন্য খালার সংসারটা ভেঙে যাচ্ছে। তো খালা ওই সময়টাতে আমাদের পুরো ফ্যামিলির মধ্যে সবচেয়ে ভালো ফাইন্যান্সিয়াল কন্ডিশন আমার খালার। তো যার যত বিপদ আপদ যাই কিছু হোক না কেন খালা ওইটা দেখে, মানে খালুকে বলতে হয় না, খালার নিজের টাকা দিয়ে ওটা চলে যায়।